বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কয়টা গাছ দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ বললে ভুল হবে, এটা আসলে ডাল কেটে নেওয়া হয়েছে। তো এগুলা আপনারা দেখবেন যে এখন ফেসবুক পেজে বা বিভিন্ন গ্রুপে বিক্রি হচ্ছে ভালো দামে। তো এটা আমার সিঙ্গেল পেটালের ডাল, এগুলা আমার এক ফ্রেন্ডের থেকে নিছি। আপনারা অনেকে অনেক দামে এটা কিনেন, যদি কোনো বন্ধু বান্ধবের কাছে থাকে তো তাদের থেকে শুধু একটু ডাল নিয়ে নেবেন বা এরকম ছোট কাটিং নিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা থেকে আপনি অনেকগুলা গাছ করতে পারবেন। তো আমি খুব সহজে আপনাদেরকে দেখাবো কিভাবে এই প্রসেসগুলো আপনারা করবেন। তো দেখুন, আমি প্রথম অবস্থাতে এই ডালগুলাতে যেন শিকড় হয় এবং এই গাছগুলো যেন বেঁচে থাকে, আমি সেজন্য যেটা করব, এই যে ছোট ছোট কিছু বোতল কেটে নিছি, এখানে আমি এটা প্রথমে করে নেব। এরপরে আপনারা চাইলে বড় টবে দিতে পারেন বা প্রথমবারও কিন্তু বড় টবে দিতে পারেন। তো আমি যদি একটু মাটি এবং বালির রেশিওটা দেখাই, কারণ এই গাছগুলো সাধারণত মরুভূমি অঞ্চলে বেশি হয় এবং এদের কিন্তু অতিরিক্ত যে জল যেটা সেটা কিন্তু পছন্দ না, একদম পরিমাণ মতো দিলেই হয় এবং এটা কাণ্ডগুলোতে সবসময় থাকে, এরা জমা করে রাখে। তো আপনারা দেখবেন যে এগুলা খুব সুন্দর সুন্দর করে মানুষ কাটিং করে, বনসাই করে অনেকেই, বা কেউ মাটিতে লাগিয়ে অনেক বড় গাছ করে। তো আমার ইচ্ছা আছে এই গাছগুলোকে আমি অনেক বড় করবো, ডাইরেক্ট মাটিতে দিব, কিন্তু প্রথম অবস্থা মাটিতে না দিয়ে একটু টেক কেয়ার করে যদি আমি একটু গাছটাকে মানে করে নিতে পারি, তারপরে সেটা মাটিতে দেওয়া বেটার হবে। তো সেজন্য আমি প্রথমে এই যে ছোট ছোট বোতলগুলো কেটে নিছি। তো দেখুন এখানে কিছু বালি আছে, তো বালি, তারপর ইটের খোয়া এবং মাটি। আমার এখানে চারটা গাছ আছে, তো এরকম চারটা বাটি হলেই হবে। তো সেজন্য দুই, দেখুন দুইটাতে নিছি মাটি, একটাতে বালি এবং একটাতে কিছু এই যে ইটের খোয়া, এই যে এই খোয়াগুলো যেগুলো আমরা কনক্রিটে বা ঢালাইয়ের কাজে ব্যবহার করি, ইট ভাঙলে যে খোয়াটা হয় আর কি। তো এগুলো আমরা একসঙ্গে মিক্স করব। এবং যেহেতু এগুলা মাটি আমার, এগুলা আলু বাড়ির মাটি বা ধান ক্ষেতের মাটি, তো এখানে কিছু খাদ্য পুষ্টিগুণ আছেই, তো এক্সট্রা করে দিতে হচ্ছে না। আপনারা চাইলে একটু হালকা করে জৈব সার দিতে পারেন বা শুকনো গোবর দিতে পারেন, যদিও এরা খুব কম খাদ্য খায় এবং জানেন তো শীতে এগুলা একদম শীত ঘুমে চলে যায়। তো প্রথমে আমি যেটা করব, এটা কিন্তু কাটা হয়েছে, তো এই কাটাগুলাতে কিন্তু ইনফেকশনও হতে পারে। তো আমি এগুলাকে শোধন করার জন্য দেখুন এখানে যে কার্বনডাজিম ও ম্যানকোজেব গ্রুপের যে ওষুধ আছে ছত্রাকনাশক, সেটা একটু হালকা করে গুলে নিব, নিয়ে সেখানে আধা ঘন্টা এটা রেখে দিব। এতে করে হবে কি, এই পুরা গাছটা এগুলো চুষে নেবে এবং তাদের মধ্যে একটা ছত্রাকের যদি কোনো আক্রমণ থাকে সেগুলা কিন্তু ভালো হয়ে যাবে। এবং এর সাথে আমি দিব হচ্ছে ট্রাইকোডার্মা, যেটা ট্রাইকোডার্মা এটা কিন্তু মাটি শোধনের কাজেও লাগে, তো মাটি শোধনের কাজে লাগে, এটাও আমি এর সাথে মিক্স করে দিব। এতে করে সবকটা মাটিতে এটা খুব হালকা পরিমাণ দিলেই হয়। আপনারা জানেন যে ট্রাইকোডার্মা খুবই ভালো একটা মাটি শোধনের জন্য কাজ করে।
তো দেখুন দিয়ে দিলাম। এটা হচ্ছে যে আপনারা যে কোনো কোম্পানির ট্রাইকো যেটা আছে, ট্রাইকোডার্মা যেটা, এই যেটা, হ্যাঁ, ইস্পাহানি যেটা, সেটাকে বায়োডার্মা বলে, এসিআইটাতে বলে ট্রাইকো, বাম্পা ট্রাইকো। আর এর সাথে অবশ্যই আমাদের কার্বোফুরান দিতে হবে। কার্বোফুরান যেগুলো মানে অটোফুরান, কার্বোফুরান, তারপর ব্রিফার, মানে যেটাকে দানা কীটনাশক বলে, এতে করে মাটির যদি কোনো ক্ষতিকারক কোনো জীবাণু থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে। তো দেখুন আমি এগুলাকে আধা ঘন্টা রেখে দিই, আধা ঘন্টা রেখে দিব, দিয়ে এদিকে কাজ করব। তো যেভাবে রেখে দিলাম, ওরা অটোমেটিক এগুলা থেকে চুষে নেবে। তো রেখে দিয়ে বাকি কাজগুলো আমি করি। বাকি কাজ যদি দেখাই, এই যে বালি এবং মাটি এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এখন পুকুর পাড়ে বসে আছি সকালবেলা, ভোরবেলা আর কি। দেখুন কত সুন্দর পরিবেশ এবং পাখিরা কিচিরমিচির করতেছে, আর বাতাস, বিশেষ করে আমি বাতাসের জন্য এই গাছগুলো কাটিনি, কারণ বাতাস এবং ছায়া হয় প্রচুর। তো মাছ পুকুরে কিন্তু মাছ ছাড়া হয়েছে, প্রায় বিশ বাইশ কেজির বাইশ কেজির মতো মাছ ছাড়া হয়েছে তেলাপিয়া। এটা হচ্ছে দেশি জাতের তেলাপিয়া। তো আপনাদের সেই ভিডিওগুলো আমি দিব যে দেশি তেলাপিয়া কেন দিলাম, মনোসেক্স তো বাইশ কেজি দিলে সেখান থেকে কয়েকশো কেজি হয়ে যেত। তো আমি দেশি দিছি আসলে নিজের খাওয়ার জন্য, কারণ মনোসেক্স তেলাপিয়াগুলো কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর, যার কারণে আমি দেশিতেই আসছি, কারণ এগুলোতে কোনোভাবে কোনো হরমোন দেওয়া হয়নি। আমি এক ফ্রেন্ডের কাছ থেকে নিছি এবং একটা পুকুর থেকে নিছি, যারা মাছ ছাড়ে না কিন্তু পুকুরে অটোমেটিক হয় আর কি, মানে অনেক প্রজন্ম ধরে মাছের সে মাছগুলো হয় আসতেছে। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও দিব, আজকে মাছ নিয়ে আর কথা না বলি। এই যে দেখুন পুকুরের মাছ, এখান থেকে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো আমি যেটা করবো, এই যে মিক্স করে নিলাম, হ্যাঁ মিক্স করে নিয়ে আমরা বালি এবং মাটিগুলো মিক্স করে নেব। আর এগুলো কনক্রিট হোক বা পাথর হোক বা একটু ইট হোক, এটা আপনারা দিবেন, এতে করে অতিরিক্ত যে পানিগুলো থাকে সেগুলো কিন্তু থাকবে না। তো এই মিক্স করে নিয়ে দেখুন এখানে আমি হচ্ছে কার্বোফুরানটা দিয়ে দিচ্ছি। আপনারা দিতে পারেন, একটা সামান্য পরিমাণে দিলেই হবে, খুবই পাওয়ারফুল এগুলা। হ্যাঁ, এই যে এখানে যদি একটু ঢেলে দেখায় আপনাদের, এই যে এগুলা কিছুটা এরকম কালারের হয়। এই যে এগুলো অনেক দিন মাটিতে থাকে, অনেক দিন থাকার ফলে এগুলাতে আর কোনো পোকার আক্রমণ করতে পারে না। তো এগুলো মিক্স করে নিলাম। আর আপনার হাত অবশ্য ভালো করে ধুয়ে নেবেন, কারণ এটা একদম কিন্তু বিষ। হ্যাঁ, এই বিষটা কিন্তু খুবই ক্ষতিকারক, মানে যতগুলো বিষ আছে তার মধ্যে এই একটা, এই কার্বোফুরান জাতীয়, এগুলো খুবই মারাত্মক। তো আমাদের মিক্সারটা হয়ে গেছে, আমাদের আর বেশি কিছু করতে হবে না, এটা শুধু এখন ভরাট করলেই হবে। দেখুন আমরা ভরাট করব, কিন্তু তার আগে একটা জিনিস আমারও ভুল হয়ে গেছে, এই যে আমরা এখানে একটা ফুটা রাখছি, হ্যাঁ, যাতে পানি নিষ্কাশনটা হয়। দেখুন এই ফুটা রাখাটা জরুরি, এই যে একটা ফুটা, এই ফুটাটা রাখা জরুরি। এটাতে আমরা প্রথমে কিছু খোয়া দিয়ে দিব নিচে, যাতে এটা জাম না হয়। এই যে দেখুন এটা হয়ে গেলে তারপরে এটাকে ভরে দেব। আমি একটা ভরে আপনাদেরকে দেখাবো, তারপরে আপনারা নিজেরাই করে নেবেন, সব কয়টা দেখাবো না, আপনাদের সময় নষ্ট করে কোনো লাভ নেই। তো দেখুন হয়ে যাচ্ছে। আর এই এগুলাকে একটু দিয়ে দিব, এই যে মোটামুটি হয়ে গেছে এটা। তো আমি এগুলাকে কাল থেকে অবশ্য ভিজিয়ে রাখছিলাম। তো এখন দেখুন এখান থেকে একটা ডাল নিয়ে, এই যে এটা হচ্ছে ম্যানকোজেব কার্বনডাজিম এবং ট্রাইকোডার্মা। তো আমি কিছুটা কেটে নিছি, দেখুন এভাবে কেটে নিছি যাতে এখান থেকে শিকড় গজায়। তো এটাকে খুব বেশি গভীরে দিব না, একটা মিনিমাম লেভেলে গভীরে দিব, দিয়ে বাকি জায়গাগুলোতে মাটি দিয়ে আমরা ইয়ে করে দিব। আচ্ছা, এখানে একটু খোয়া, ওখানে আমার বাবা ভাগ্নির সাথে খেলতেছে, মানে আমার ছোট বোনের বেবি হয়েছে, সকলে ওনার জন্য দোয়া করবেন। তো দেখুন গাছটা একটু আমার মনে হয় কাটি দিতে হবে, যেহেতু কালকের কাটিং তো নরম, এটা এদিক সেদিক চলে যাচ্ছে, নুয়ে পড়তেছে। এই যে দেখুন, এভাবে আপনারা দিলে কিছুদিন রাখবেন, দেখবেন এই গাছগুলো খুব কম মরে, মানে কোনো সমস্যা হয় না। তারপরে কাটিংগুলোও আপনারা দিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যেটা বোঝাতে চাইছি। খুবই সহজে কিন্তু অ্যাডেনিয়ামের চারাগুলো আপনারা করতে পারেন। আপনাদের হাজার হাজার বা এত শো অত শো দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই, বা একটা থেকে আপনারা অনেকগুলো করতে পারেন। প্রচুর শক্ত এটা। আচ্ছা, আমি এটা পরে কেটে দিব। তো বন্ধুরা দেখুন, এরপরে যে কাটিংটা ছিল, কাটিংও সেমভাবে আমি দিব। আমি সোজা করে দিচ্ছি এটা, দিয়ে বাকিটাতে একটু মাটি দিব এবং এগুলাতে ওই যে ছত্রাকনাশক যেটা ভিজিয়ে রাখছিলাম সেই জলগুলা দিব। এতে করে আপনাদের এক্সট্রা করে আর কিছু দিতে হবে না। দেখুন এই জলগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। বাস, আশা করি আপনাদের বুঝতে খুব সহজভাব সহজ হয়েছে আর কি। আমি অনেক সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর পরিবেশ এমন হয়তো ভালো কোনো সেট আপ স্টুডিওতে বা টেবিল চেয়ারে বসে এগুলা করতেছি না, একদম ন্যাচারালি প্রকৃতির মাঝে বসে প্রাকৃতিক জিনিস দেখাচ্ছি। তো কেউ কিছু মনে করবেন না, যারা বোঝার বুঝে গেছেন যে কি বোঝাতে চাইছি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ ধরনের আরও ভিডিও আমি সামনে নিয়ে আসবো, সাথেই থাকুন। আর আমার অসীম এগ্রো যে পেজটা আছে ফেসবুক, ওখানে আপনারা যে একটু লাইক ফলো দিয়ে রাখবেন।
তো এখন যেহেতু অ্যাডেনিয়াম সম্পর্কে আপনাদের জানালাম, বিস্তারিত আমি আরও জানাবো। এই যে এখানে এগুলো হলে এখানে যে বাগান করব সেগুলা, প্লাস ওপাশে কিছু কুমড়া গাছ লাগাইছি সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। পুকুর পাড়ে কুমড়া, তারপর মরিচ, বিভিন্ন ধরনের সবজি চাষ, সেগুলা কীভাবে কী হয় সেগুলো আপনাদের জানাবো। আর মাছ চাষের এ টু জেড ভিডিওগুলোও দিব। জমিতে আপাতত কোনো ফসল নেই ধান ছাড়া, তো দেখি মরিচ লাগাবো এখন, সেটাও দেখাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। আর এটা হচ্ছে করবি, অনেক পুরনো একটা গাছ, এগুলো আগে পূজায় আমরা ফুল তুলে দিতাম। আর খুবই সুন্দর স্মেল। বেশ কয়েকটা ভ্যারাইটি আছে আমার কাছে, দুই তিনটা কালার আছে এখন। এই যে হলুদ, কমলা, আর একটা কালেক্ট করব সাদা। তো কার কার এই ফুলটা ভালো লাগে, এর গন্ধটা কার ভালো লাগে? খুব কড়া একটা গন্ধ, এত সুন্দর। আর এর মধু হয়, আমরা এই যে ফুল তুলে, এখন তো তুলবো না, আমার আসলে কষ্ট হয় ফুল ফল ছিঁড়তে, তো এটা তুলে চষক দিলে এখান থেকে মধু বের হয়, অল্প একটু হালকা মুখটা মিষ্টি করার মতো। তো আমরা খেতাম, আমার প্রত্যেকটা ফুল থেকে মধু পাওয়া যায়, যেমন যে এই ফুলগুলো থেকেও সব ফুল থেকে পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, বিদায় নেওয়ার পরও আরও কিছু বললাম, সেজন্য মাফ করবেন। সকলে ভালো থাকবেন, টাটা।